Hi everyone, good morning সবাইকে। আজকে ব্লগটা শুরু করতে অনেকটা দেরি হয়ে গেল, কারণ সকালে চলো কাজ করতে করতে মনে পড়লো যে আজকে তো ব্লগই শুরু করিনি সকালবেলা ঘুম থেকে উঠে, কারণ আজকে সকাল থেকে খুব চাপ ছিল কাজের, মানে দাদাভাই বেরিয়ে যাবে, এই সে খাবার রেডি করতে হবে, এই নিয়ে অনেকটা চাপ ছিল বলে। তো চলো এদিকে রান্না আমার বসে গেছে, দেখতেই পাচ্ছ মুখের অবস্থা ঘামে কি হয়েছে, গরমটা, কালকে বৃষ্টি হয়েছে ঠিক কথা, কিন্তু আজকের অবস্থাটা দেখো, মানে ঘেমে স্নান হয়ে যাচ্ছি রান্না করতে করতে। তো আজকে কিছু রান্না হবে না, যদিও তাড়াতাড়ি হয়ে যাবে, কেননা খালি মাংস হবে, খাসির মাংস, আর ওইদিকে হচ্ছে কি বলে খালি উচ্ছে ভাজবো, আর কিছু করবো না। তো চলো তাড়াতাড়ি আগে করে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি। হ্যাঁ, তার মাঝখানে রান্নাটা দেখিয়ে নিই চলো। মনে হচ্ছে তো এদিকে আমি উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে আমার আলু পেঁয়াজ সব কেটে রেডি হয়ে গেছে খাসি মাংসের জন্য, মাটনের জন্য। তো চলো উচ্ছেটা ভেজে নিয়ে আমি খাবো, কারণ সকাল থেকে এখনও কিছু খাওয়া হয়নি। তো এখনও সকালের টিফিনটা সারা হয়নি আমার, সকালের টিফিনটা সারবো। সকালের টিফিন আজকে কিছু না, পান্তা ভাত খাবো। ওরা খেয়েছে গোলা রুটি, সোনু সকালবেলা উঠেই আগে বানিয়ে নিয়েছিল গোলা রুটি ওদের জন্য, আর আমি খাবো আমার জন্য কালকে এই যে পান্তা পড়ে রয়েছে, সেই পান্তা খাবো মাছ ভাজা দিয়ে। তো দেখো এখন মানে দুজনে মানে বসে গেছে, হেয়ার প্যাক বানিয়েছে একটা, মানে কলা, অ্যালোভেরা, ডিম আর দই দিয়ে একটা বানিয়ে নিয়ে বসে পড়েছে ওরা মাখতে। আমিও মাখবো আজকে, অনেকদিন পর মনে হয়েছে। আর এই চর্চাগুলো যদিও আমার করা হয় না, ভাবি করবো, কিন্তু সেটা আর করা হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম চলো কলা যখন রয়েইছে, আর কলা কী বলো তো ওই দূর মানে কী বল বেশি পেকে গেছিলো, বেশি পেকে গেলে তো খাওয়া যায় না, খেতে পারি না। তো সেই বেশি পাকা কলাগুলো দিয়ে নষ্ট না করে ভাবলাম চলো হেয়ার প্যাক বানিয়ে মাখা হয়ে যাক বলে সোনুও মাখবে, ওকে এখন মাখিয়ে দিলে আমার এদিকে রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে ততক্ষণে, দিয়ে আমি মেখে নেবো ওর কাছে, দিয়ে সোনুকে মাখিয়ে দেবো। এত গরম লাগছে, আর এইসব করতে তো ভালো লাগে না এই গরমে, কিন্তু কী করবো কলাটা নষ্ট হবে, তো ভাবলাম চলো করাই হয় না আমার এইগুলো যদিও, তা আজকে ভাবলাম একটু করেই দেখি।
যা গরম, কুলারে বরফ ঢুকিয়ে বসে আছে।
দেখবে দাঁড়া, কুলারেই দাঁড়িয়ে আছি আমি। হ্যাঁ, ও কুলারে বরফগুলো দিয়ে দিয়েছে, প্রায় গলে গেছে, প্রায় কুলারে বরফগুলো দিয়ে বসে আছে।
যা গরম লাগছে।
এসি থেকেও এখন এসি নেই, কী আর করবো, গরম তো প্রচণ্ড।
এসি
হ্যাঁ, এসি থেকেও আর চালাতে পারছি না, গরমে ভুগতে হচ্ছে, কিছু করার নেই, চালাতে পারছি না, কিছু করার নেই।
থেকেও চালানো, এত গরম।
এবছরটা একটু কষ্ট করতেই হবে আমাদেরকে, কষ্টের জন্যই তো আসা। তো পরের বছর থেকে আশা করি এই কষ্টটা আর হবে না, কারণ এই 2-4 দিনের মধ্যেই আমাদের এসি চালু হয়ে যাবে, তো আর অসুবিধাটা আর হওয়ার কথা নয়। দেখা যাক। দেখতেই পাচ্ছ কুলারের আওয়াজে শুনতে পাচ্ছ কিনা জানি না, আর এত গরম কুলার বন্ধ করার ক্ষমতা আমার নেই। আর চুল উঠছে দেখো, মানে ও আমার মাথায় এখন মাখাচ্ছে, চুল উঠে উঠে আমার শেষ, চুলের আর কিছু নেই, 12টা বেজে গেছে। কোনোদিন করিও না আমি এইসব যত্ন। আজকে সোনু আছে, মনে পড়লো চলো কলাগুলো এ হবে, তাই মাখিয়ে নিলাম। চলো এবার স্নান এটা শুকিয়ে নিলে রান্না ওদিকে কমপ্লিট, স্নান করবো, বাইরের কাজগুলো করবো, করে গুছিয়ে স্নান করে আবার তোমাদের সামনে আসছি। টাটা।
মাটনটা কেমন ছিল বাবু?
সেই।
সেই। আর আমি কিন্তু সাধারণত এই যে সিনার হাড়গুলো দেখছো, আমার থালায় দেখতে পাচ্ছ সিনার হাড়গুলো, আর ললিপপটাও নিয়েছি, বাবুকে দিয়েছি একটা ললিপপ আর আমি নিয়েছি একটা। আমাকে কিন্তু এই সিনার হাড়গুলো খেতে খুব ভালো লাগে, মানে মাটনের মধ্যে বলতে পারো সব থেকে আমার প্রিয় পিস সিনার পিস, ঠিক আছে? ওইটা ছাড়া যেন মাংস ঘরে এলে আমার যেন বিরক্ত লেগে যায়। তো আমি যখন কিনতে যাই সিনা আমাকে নিতেই হবে, এরকম একটা ব্যাপার। সিনা না থাকলে মাংসও নেবো না। তো খাসি মাংসের ঝোলে আজকে কিন্তু কোনো তেল দেওয়াই হয়নি, তেল ছাড়া বলতে পারো রান্না হয়েছে, একদম তেল ছাড়া, যেটুকু মাংসের তেল সেটুকুই বেরিয়েছে।
সোনুদি বক্তব্য
কিছুই নয়, ভালো।
টেস্টটা বলে দাও।
তাকিয়ে বলো, এদিকে তাকাও, ভিডিও দিচ্ছি যেহেতু।
বাবা গো।
এই যে সবার খাওয়া হয়ে গেল, কিন্তু আমার এখনো খাওয়া হয়নি।
বাবা বসে থাকো তুমি।
বসেই আছি।
এই গরমে রেডি হওয়া খুব কষ্টকর ব্যাপার, কিন্তু রেডি তো হতেই হবে। কিন্তু মুখে কিছু মাখা যাবে না, খালি হোয়াইট টোন পাউডারটা আমি ইউজ করবো। বেরোতে হচ্ছে কারণ কিছু কেনাকাটার রয়েছে, তাই বেরোচ্ছি। নাহলে এই গরমে কারো সত্যিই বলছি, সেই সকাল থেকে বলছি বেরোবো, খেয়ে দিয়ে বেরিয়ে যাবো, কিন্তু হচ্ছে কি বলে সে আর হলো না, দেরি হয়ে গেল আমার কোথা থেকে সন্ধে। তার জন্য আমি ভেবেছিলাম সোনুকে নিয়ে বেরোবো, কেননা সন্ধে হয়ে গেছে বলে আর সোনু যাবে না, দাদাভাই বাড়ি চলে এসেছে, তাই দুজনে বেরিয়ে যাবো। কারণ এদিক ওদিক অনেক কাজই রয়েছে, পারলে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করছি ভিডিওর মাধ্যমে। গরমটা প্রচন্ড পড়েছে, মানে কি বলবো, থাকা যাচ্ছে না এই টিনের ঘরে, মরে যাবো এরকম মাঝে মাঝে মনে হচ্ছে, মানে মারা যাবো হার্ট অ্যাটাক টাট অ্যাটাক করে, এরকম কিছু একটা মনে হচ্ছে। তো যাই হোক চলো বেরোই, আর তোমরাও সাথে থাকো, দেখতে থাকো কোথায় যাই না যাই। চলো টাটা।
বলছি কোথায় কোথায় জাম হয় তোমাকে না দেখাচ্ছি, কোথায় কোথায় জাম হয় তোমাকে দেখাচ্ছি, চলো না।
হ্যাঁ,
এটা পুরো চিনার ঘর।
এমন টাইমে বেরোনো হয়েছে, মানে এত জাম রাস্তায় দেখতেই পাচ্ছ, প্রচন্ড জাম। মানে আমাদেরই ভুল, টাইমটা আমাদের ভুল, ঠিক আছে? অনেকটা টাইম লেট করে বেরিয়েছি, জানি না কখন পৌঁছাবো, মানে যেখানে যেতে চাইছি সেইখানে, আর খুব লেট হয়ে যাবে। তো যাই হোক, এই দিকটা এসে মনে হচ্ছে অনেকটা ফাঁকা রোড পাওয়া গেছে, নাহলে ওইদিকে এত জ্যাম ছিল, মানে ভাবছিলাম আজকে পৌঁছাবো কি পৌঁছাবো না। এখন মোটামুটি দেখা যাচ্ছে ফাঁকা রাস্তা আছে, পৌঁছে যাবো, ঠিক আছে।
এদিকে একটা ফাঁকা রাস্তা পাবো।
হ্যাঁ, আবার ওইদিকে জ্যাম পাবো জানি, কিন্তু চলো এইটা আপাতত ফাঁকা পাওয়া গেছে, এইটা তো স্পিডে বেরোনো যাচ্ছে।
তো জ্যাম তো পুরো রাস্তায়, মানে এমন টাইমে বেরিয়েছি, অফিস টাইম, মানে অফিস ছুটি হওয়ার টাইমে বেরিয়েছি আমরা। দাদাভাই অনেকক্ষণ থেকে বলছে, কিন্তু গরমে বেরোতে ইচ্ছা করছিল না, যার জন্য এত লেট হয়েছিল বলে এই শোটাও কিন্তু আমাদের চোখে পড়লো, নাহলে কিন্তু এটা দেখতে পেতাম না আগে যদি বেরিয়ে যেতাম। কিন্তু দারুণ লাগছিল, মানে তোমরাই দেখো, তোমরাই দেখে বলো। প্রথমে মানে সবাই সেজে গুজে আলাদাভাবে যাচ্ছে, তারপর লাল পাড় সাদা শাড়ি সবাই পরে, মানে ঘিয়ের পাড় আর কি, মানে সব গরদের শাড়ি পরে সবাই এক শাড়িভাবে এক শাড়িবদ্ধভাবে যাচ্ছে। তারপর সব মেয়েরা ঢাক বাজিয়ে বাজিয়ে যাচ্ছে। তারপর আসছে মানে যে মায়ের পুজো হচ্ছে আর কি, সেই মা ঘোড়ায় চেপে আসছে, কালী মা আর কি। মা আমাদের হচ্ছে কী বলে ঘোড়ায় চেপে আসছে, আর ওই ঘোড়াতেই কিন্তু পুজো হচ্ছে অলরেডি, মানে ওখানেই মানে পুরো টোটাল হচ্ছে ঘোড়ার গাড়িতে পুজো হতে হতে রোড শো হচ্ছে, মানে খালি ঠাকুর নিয়ে বেরিয়েছে এরকম ব্যাপার নেই। আর তারপরে দেখো পেছনে দেখছো কে কে যাচ্ছে, হঠাৎ করে দেখি ভূত বেরিয়ে পড়েছে। আমি তো ওদিকে মানে ভিডিওটা করছিলাম, দেখতে দেখি দেখি একটা গাড়ি আসছে, তাতে হঠাৎ আমি বলছি ক্ষীর বাবা, হঠাৎ ভয় লেগে গেছিলো, যে দেখি ভূত বেরিয়ে পড়েছে। তারপর লাস্টে যা হয় আর কি, সবাই এসছে এসে হাঙ্গামার দল। তো তোমাদের ওই দৃশ্যটা তো দেখালাম যে রোডে কি রোড শো হচ্ছে, তো ওর জন্যই এই জামে পড়ে আছি আমরা। এক তো ভেবেছিলাম এদিকে ক্লিয়ার পাবো, আর হলো না, বেরোনাই ভুল হয়ে গেছে গো, যেখানেই যাচ্ছি সেখানেই জাম জাম জাম। সামনে এত জামের শেষে পৌঁছাতে পেরেছি, এখন গাড়িটা পার্কিং করে মার্কেটিংয়ে বেরিয়ে যাব। তো আমি ব্লাউজ সাধারণত এই কাকুর দোকান থেকেই নিই, তাই সায়া ব্লাউজগুলো সব এই দোকান থেকেই নেওয়া হলো। আর এই কাকু গল্প করছিলো শিয়ালদার লাইনে এত
ট্রেন
না, ট্রেনে শিয়ালদা ট্রেন কম আছে।
ডিস্টার্ব হচ্ছে।
আজকে বাসে এসেছি, যাওয়ার সময় বাসেই চলে যাবো, নাহলে ট্রেনে যাবো।
হ্যাঁ, ট্রেন তো এখন গন্ডগোল খুব।
তো অনেক দিন পর বলতে পারো কলকাতায় বাজারে বেরিয়েছি, বাজারে বলতে মানে শপিংয়ে বলতে পারো, কেননা দেশেই ছিলাম 1.5 মাস, ওখানেই কেটে গেছে 1.5টা মাস। সেই পয়লা বৈশাখেও এবারে কোনো শপিং করতে বেরোনো হয়নি। এই অনেক দিন পর মনে হলো আবার টুকটাক কেনাকাটা করতে বেরিয়েছি, জামাই ষষ্ঠী এসেছে বলে। তো হ্যাঁ বলতে পারো জামাই, এক ধরনের বলতে পারো জামাই ষষ্ঠীরই কেনাকাটা চলছে। আর যাই হোক, কেনাকাটা করতে করতে পাঞ্জাবির দোকানে এসেছি, একটুখানি পাঞ্জাবি নেওয়ার ছিল দাদাভাইয়ের জন্যই, তো ওর জন্যই এলাম পাঞ্জাবির দোকানে।
বাসনের দোকানে।
চলে এসেছি বাসনের দোকানে, দেখবো ননস্টিকের কড়া যা নেওয়া হয়। আমার তো কড়া কেনা হয়ে গেছে, আর এইদিকে আমি দাদাভাইয়ের জন্য অপেক্ষা করছি গাড়িটা নিয়ে আসবে। এত জাম, ও বেরিয়ে আসতেই পারছে না। 15 মিনিট হয়ে গেল দাঁড়িয়ে আছি একইভাবে। চলো চলে এসেছে, দেখা গেছে আপাতত আসছে, এই যে এসে পড়েছে। তো চলো দাদাভাই এখন এসে গল্প করছে কোথায় মানে গাড়ি পার্কিং যেখানে করা ছিল সেই জায়গায় নাকি ঘুগনি খাচ্ছে কেউ একটা বড় শাল পাতায় করে।
তো লঙ্কা পড়েছে, গন্ধ উঠেছে বুঝলি?
হ্যাঁ এখন লঙ্কা পোড়ার গন্ধ পাচ্ছে। তো বলছে তাকে জিজ্ঞাসা করলে হতো যে শাল পাতায় ঘুগনি কোথায় বিক্রি হচ্ছে, ও নাকি জিজ্ঞাসা করে খেত। এই যে ভিতরের বাগানটা দেখছো, মানে এটাই খাল ধার অ্যাকচুয়ালি বলতে পারো, খাল গেছে মিডিলে, কিন্তু এখন এটা বসার জায়গা, মর্নিং ওয়াকের জায়গা। সন্ধেবেলা দেখতেই পাচ্ছ ভিতরে অনেকেই হাঁটছে, মানে বসার জায়গা করে দিয়েছে, আলো করে দিয়েছে, মানে বেশ ভালো, বেশ জলের ফোয়ারা করেছে, দেখতে বেশ সুন্দর। চলো কোনোদিন যদি টাইম হয় নিশ্চয়ই আসবো।
আগে বাড়ির কাছেই ছিল, কিন্তু এখন অনেকটা দূরে, তাই আর আসা হয় না। তো হঠাৎ করে এই দোকানটাই দাঁড়ালাম, মানে হাতিবাগান টাতিবাগান সব ঘুরে এসে এই দোকানে দাঁড়ালাম, কিন্তু এখানে দেখলাম নাইটিও অনেক সস্তা, আর এখানের থেকেই সুতির ছাপাও পেয়ে গেছি। তারপর সোজা বাড়ির দিকে চলো। কি বলো, এনডিএ ইন্ডিয়া এইসব নিয়ে ওদের এখন আলোচনা হচ্ছে, ঘুমাবে এই রুমে দুজনে এখন, আর গরমের জন্য, আর আমরা সেই রুমে চলো শুতে যাই। তো প্যান্টটা খোলাটাও দেখাও না, ওটাও দেবো।
হ্যাঁ, এই ঘুমচিটা চলে এসেছে।
এত রোগা হয়ে গেছে নাকি?
ঘুমছি, এই দেখ কি রোগা হয়ে গেছি দেখ।
মানে তোমরাই এবার তাহলে কমেন্টটা করো যে দাদাভাই রোগা হয়ে গেছে না পেটটা কমেছে না কি হয়েছে সেটাই বলো।
হ্যাঁ, ঘুমচি চলে যাচ্ছে মানে
রোগা হয়ে গেছে, ঘুমচি বাড়েছে সেটা তো জানে না।
পাওয়া যায়নি এত টাকা।
ঘুমছি তো রাবার গো, রাবার।
চুপ করো। আর এইদিকে এই যে দুজনে শুয়ে আছে, এখনো ঘুমের কোনো নাম নেই, হচ্ছে ফোন দেখছে। আর চলো আমিও শুতে যাব। তো দেখতেই পেলে সারাদিন মার্কেটিং টার্কেটিং করে চলে এসেছি, সারাদিন নয় সন্ধ্যেবেলা বেরিয়েছি, এত জ্যাম জ্যামে কেটে গেছে। তো সব থেকে হ্যাঁ জ্যামে কেটেছে, কিন্তু ভালো একটা জিনিস দেখলাম বেশ, কালী মায়ের হচ্ছে পুজো, মানে এরকম মানে রোড শো হচ্ছিলো, তো খুব ভালো লাগলো ওটা দেখে। তো চলো এখন সবাইকে গুড নাইট, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে তবেই যেও। আর যদি যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।